তো আপনি কি পেয়েছেন এবং কি নিয়ে এতদিন পরে ঝালকাঠি আসলেন, এ বিষয়ে একটু বলেন।
আমি কি পেয়েছি?
জি।
সবচেয়ে বড় জিনিস পেয়েছি ম্যাডামের স্নেহ এবং তারেক রহমানের শ্রদ্ধার। আমি উনাকে শ্রদ্ধা করি, উনি আমাকে শ্রদ্ধা করেন। বাইল্যাটারাল রিলেশনশিপ যেটাকে বলে, ভাই বোনের সম্পর্ক। আমার ভাই আমার অনেক বড় চাওয়া পাওয়া এটা। আমার কোনো সংকেত লাগে না, আমি ম্যাডামের লোক, এটাই আমার সংকেত। এর থেকে বেশি আর কি সংকেত দরকার থাকতে পারে আমাদের জন্য? কোনো যে কেউ, যে কোনো রাজনীতি, আমি ম্যাডামের লোক, খালেদা জিয়ার লোক, তারেক রহমানের লোক, এটাই আমার সংকেত।
এখন আপনার এই যে তারেক জিয়ার পক্ষ থেকে একটা ই দেওয়া হয়েছে যে যাকে মনোনয়ন প্রার্থী ঘোষণা করা হবে অন্য সকল মনোনয়ন প্রত্যাশীদের এবং নেতাকর্মীদের সেটা মেনে নিয়ে মনোনয়ন যে পাবে তার পক্ষে কাজ করার জন্য বলা হয়েছে। তো তার এই নির্দেশনার প্রেক্ষিতে আপনার এই সামনের এই ঘোষণার আগ পর্যন্ত আপনার কার্যক্রম কি হবে, কি করবেন?
ঘোষণার আগ পর্যন্ত যে কার্যক্রম আমি বিগত দিনে করেছি ওইটাই হবে। আমি দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের পরে, পাঁচই অগাস্টের পরে আমি আমাদের একত্রিশ দফাকে নিয়ে আমি মাঠে ময়দানে কাজ করেছি, ঘরে ঘরে গিয়েছি, দুয়ারে দুয়ারে গিয়েছি, বাজারে বাজারে ঘুরেছি। তো এইটা আমার নতুন কোনো কিছু করবো না, এটার ধারাবাহিকতা আমি ধরে রাখতে চাই এবং ধরে রাখবো। কারণ এটাই হলো আমাদের জনগণের জন্য, জনগণকে যে আমরা একটা প্রমিস করছি, এটা হলো এই একত্রিশ দফা। তো এই একত্রিশ দফা নিয়ে আমি দেড় বছর থেকে কাজ করছি, তো ইনশাল্লাহ আমি আগামীতেও করতে থাকবো যতদিন মনোনয়ন না দিবেন আমাদের বোর্ড থেকে, আমাদের নেতা যাকে যাকে সিলেক্ট করবেন। আমি কিন্তু দুই হাজার আটে যখন আরেকজন ব্যক্তিকে দেওয়া হয়েছিল তখনও কিন্তু আমি ধানের শীষের ইলেকশন করেছিলাম। আমি নিজে মাঠে ময়দানে টাকা খরচ করে প্যামফ্লেট করে ধানের শীষের ভোট চেয়েছিলাম, মাঠে ছিলাম। দুই হাজার আটে দুই হাজার আঠারোতে তো আমি নিজেই ধানের শীষ নিয়ে এসেছি। তখন তো অত্যাচার হওয়ার পরেও আমি কিন্তু মাঠ ছাড়িনি। এবং আমি মনে করি এখন যাকে মনোনয়ন দিবে দল থেকে, আমার অসুবিধা নাই। মনোনয়ন ক্যানট বি এভরিথিং। আমাদের দলের জন্য অনেক কাজ করার অনেক কিছু আছে, ইনশাআল্লাহ অসুবিধা নাই, আমি আছি।
আপনিও তো একজন মনোনয়ন প্রত্যাশী, তো সেই ক্ষেত্রে আপনি কতটা আশাবাদী?
হ্যাঁ, অফকোর্স ইনশাআল্লাহ। এগুলো সবকিছু আল্লাহর উপর। তবে আমি মনে করি যেহেতু আমি দুই হাজার আঠারোতে ইলেকশন করেছি এবং দুর্দিনে, অনেক দুর্দিনের ইলেকশন ছিল এটা, আমি আশা করি যে আমার দল আমাকে আবার নমিনেশন দিবে। এবং আমরা যদি মনে করি যে আমাদের মাঠ একেবারে গুছিয়ে ফেলেছি আমরা এবং গুছানো, বাংলাদেশ কিন্তু এখনো ওই পর্যায়ে যায় নাই, এখনো কিন্তু কঠিন ইলেকশন হবে এবং আমাদের নেতা তারেক রহমান কিন্তু এই কথা বারে বারে বলছে যে কঠিন ইলেকশন হবে। আমার মনে হয় এইটা দুই হাজার আঠারোর থেকেও কঠিন হবে। তো আমি প্রস্তুত, যদি আমাকে দল মনোনয়ন দেয় আমি প্রস্তুত এই মোকাবেলা, চ্যালেঞ্জ যেটাকে বলে, মোকাবেলা করার জন্য ইনশাল্লাহ। অবশ্যই।
ধন্যবাদ, ধন্যবাদ।
এ না না আরো জিজ্ঞেস করুন। আরে
এখানে আরো ক্যান্ডিডেট রয়েছে মনোনয়ন প্রত্যাশী, যেমন বিএনপির কেন্দ্রীয় সহসংগঠক সচিব মাহবুবুল হক নান্নু ভাই রয়েছেন, জেলা বিএনপির সদস্য সচিব আপনার অ্যাডভোকেট সৈয়দ শাহাদাত ভাই রয়েছেন, এরপরে সাবেক এমপি হেলেন ভুট্টো রয়েছেন। এদেরকে যদি মনোনয়ন দেয় তাহলে কি আপনি তাদের সাথে এখন যেরকম আপনি মনোবল নিয়ে মাঠে কাজ করেন তখন ওইভাবে ঠিক কাজ করবেন কিনা?
বলছে তো, এটা আগেই বলছে।
আমি এই প্রশ্নের উত্তর দিয়েছি এবং এই কথাও বলব যে আজকে কেউ যদি বিএনপি কেউ মনোনয়ন পেয়ে আসে, আমরা অবশ্যই বিএনপির যারা আছি তারা আমরা বিএনপি হয়ে তাদের সাথে কাজ করব। তবে তবে কেউ যদি বহিরাগত লোকজন আসে, যারা অন্য দলের লোকজনকে সম্পৃক্ত করে মাঠে ময়দানে ঘুরে ফিরে বেড়ায়, আমি তাদের সাথে রাজনীতি করতে রাজি না। কারণ আমি মনে করি তারা মুনাফেক এবং ধান্দাবাজ এবং ভাউতাবাজি করছে আমাদের জনগণের সাথে। ধানের শীষে হাতে নিয়ে অ্যাকচুয়ালি ওই যে বলে না মুখোশ পরে, ধানের শীষের মুখোশ পরে তারা অ্যাকচুয়ালি জাতীয় পার্টি, আওয়ামী লীগ এদের কাজ করে যাচ্ছে এবং এদেরকে পুনর্বাসন করছে। আমি তাদের সাথে নামতে রাজি না।
আচ্ছা আপা, আমরা
আপনি তো আপনি তো এখানে ক্যান্ডিডেট হয়ে একবার আহ, নির্বাচনের সময় যে আহ, বড় ধরনের অ্যাসাল্ট হয়েছেন, আহ, সেই সময়ের যে প্রেক্ষাপট ছিল তখন আপনাকে যে নমিনেশন দেওয়া হয়েছে, এরপরে মানে আপনি আহ, সেই অনুপাতে কতটা আশাবাদী যে আপনাকে নমিনেশন দেওয়া হবে বা দেওয়া হবে না, কি কারণে হতে পারে?
আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, সবাই আশাবাদী, যে নামছে অবশ্যই সবাই হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
ওরা এর মধ্যে
তবে দল যাকে মনোনয়ন দেবে তাদের সাথে থাকতে হবে। এবং আমি মনে করি এমপি ইলেকশন তো শুধু একটা ইলেকশন না, আমাদের তো এখন দুইটা কক্ষ হবে, কে জানে আমাকে কে কোথায় কোন কক্ষে দেয়। এখন একটা তো আপার হাউসও আসবে, তাই না? তারপরে মন্ত্রিসভা আছে, তারপরে আরো অনেক কাজ আছে দলের, দলের অনেক বৃহত্তম কাজ নিয়ে যদি আমাদের সরকার আমরা গঠন করতে পারি, তাহলে আমাকে যেখানে আমার দল ভাববে যে আমি ভালো কাজ করতে পারবো, আমি ওইখানেই থাকবো।
শুধু মনোনয়ন কিন্তু একটা কাজ না, অনেক রকমের কাজ আছে।
আপনার বিএনপিতে গ্রুপিং আছে, দ্বন্দ্ব আছে, এই বিষয়ে কি বলবেন জেলা বিএনপি?
আমি মনে করি তাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত। এবং আমাদেরকে যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে, এটা বলা হয়েছে ঐক্য, ঐক্য, ঐক্য। এবং ঐক্য যদি আমরা না করি, আমরা কিন্তু ক্ষতি করে দিচ্ছি নিজেদের। আনফর্চুনেটলি আমরা একজন আরেকজনকে অপপ্রচার করে তারপরে ধরেন আমরা ঘরের ভিতরে কি বললাম, ভাই বোনে ঝগড়া করতে পারি, অসুবিধা নেই, কিন্তু বাহিরে অবশ্যই আমাদের ঐক্য থাকা উচিত। আমি মনে করি এই গ্রুপিংটা বাদ দিতে হবে, সবাইকে সবাইকে নিয়েই কাজ করা উচিত।
আচ্ছা আপা, আপনার ঢাকার একটি ফ্ল্যাট নিয়ে যে কিছুদিন আগে একটি গুজব উঠেছিল, বা এটা সত্যতা কতটুকু আমরা জানি না, কিন্তু সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ব্যাপারটা আমরা দেখতে পেয়েছি। আসলে এটা রাজনীতির কেরিয়ারে আপনার কতটা, জাস্ট আমি বলতে চাচ্ছি যে কতটা আসলে ক্ষতির দিক হয়েছে, যদি এ সম্পর্কে একটু বলতেন। আসলে বিষয়টা সেদিন কি হয়েছিল?
অ্যাকচুয়ালি হয়েছে কি, এই ফ্ল্যাটটা যেখানে আমি থাকি, এই ফ্ল্যাটটায় আমি গত পনেরো বছর থেকে আছি, প্রায় পনেরো বছর। এই ফ্ল্যাটটা আমার নিজের হাতে বানানো, আমি নিজে এক একটা ইট ইয়া করে বেরিয়েছি, এখানে আমার দখল করার কিছু নেই। এবং হাইকোর্ট থেকে যে আদেশটা আছে, এই আদেশে আমাকে ওই দুইটা অ্যাপার্টমেন্টে থাকতে দেওয়া হয়েছে। এটা একটা ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট, দুইটা মিলিয়ে একটা ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট। এটাতে আমি অনেক বছর থেকে আছি। এখানে দুই হাজার আঠারোতে আমার এই বাসাটায় আমার অ্যাটাক করে আমার বাসার সব কিছু নিয়ে গিয়েছে, কিচ্ছু ছিল না। আমি মনোনয়ন ফর্মটা জমা দিতে এসেছিলাম ঝালকাঠি। তো ওই ধারাবাহিকতার ভাবে আনফর্চুনেটলি কিছু আওয়ামী লীগের লোকজন জড়িত ছিল আমার এক্স হাজবেন্ডের সাথে, যে আমার এই দ্বন্দ্বটা ছিল, এটা কিন্তু আমাদের পারিবারিক দ্বন্দ্ব। এবং পারিবারিক দ্বন্দ্ব নাম্বার ওয়ান, নাম্বার টু হলো এটা আমাদের একটা কোম্পানি ম্যাটার্স, যেগুলোর কেস চলতেছে দুই হাজার পনেরো থেকে। তো দুই হাজার পনেরো থেকে নিয়ে এই পর্যন্ত আমার উপরে অনেক অত্যাচার হয়েছে, এবং এই অত্যাচারগুলো করতে পেরেছে because আমি বিএনপি করি, এবং এখানে আমির হোসেন আমু নোফেলের মতো মানুষ পর্যন্ত এখানে সম্পৃক্ত হয়ে আমাকে আক্রমণ করেছে অনেকবার। এবং দুই হাজার একুশে যখন আমার বাসা রেড করলো, এসবি, ডিবি, সিআইডি সব আসছে, সিআইডির একজন এডিশনাল এসপি আসছে, আমার নামে ওয়ারেন্ট। কি ওয়ারেন্ট ছিল? যে আমি নাকি কোন যুবলীগের ছেলেরে রাজ্জাক হোটেলে পিটিয়েছি। তারপরে তো এটা নিয়ে অনেক হইচই হয়েছে। বাসায় যখন আমার আসছে, এটাও আল্লাহর রহমত, এত দুর্যোগের মধ্যেও আমি মনে করি ইভেন যখন আমার উপরে আঠারো নির্বাচনের সময় যখন আক্রমণগুলো হয়েছে, এই লোকরাই কিন্তু সম্পৃক্ত।
বারে বারে তারা সম্পৃক্ত থাকে এবং এই নির্যাতনগুলা আমার উপরে যে চালিয়েছে, কারণ আমি খালেদা জিয়ার কাছের লোক এবং এটা তো কোর্টে দাঁড়িয়ে তারা বলেছে। এমনকি আনিসুল হক উনি পর্যন্ত, ওনার চেম্বার পর্যন্ত আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে। তো আমার পারিবারিক, আমার কর্পোরেট ম্যাটার কিন্তু একটা কি বলবো রাজনৈতিক ব্যাপার হয়ে গেছে আনফর্চুনেটলি। তো আমি তখন কিন্তু কোনো রায় ঠিক মতো পেতেও পারি নাই, কারণ আমাকে তখন হয়রানি করেছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই যে যখন ঘটনাটা হলো ওই দিন কিন্তু আমি বরিশাল আসার জন্য, বরিশালে আমাদের অনুষ্ঠান ছিল, বরিশাল আসার জন্য আমি কিন্তু জুয়েলকে ডেকেছি এবং মিঠুকে ডেকেছি, আমাদের ছেলে আছে মিঠু, আমাদের স্বেচ্ছাসেবক, ওকে ডেকেছি যে আমরা একসাথে বরিশাল যাব পরের দিন সকালে। আমার কাছে খবর আসছে যে আমাকে ওরা অ্যাটাক করবে। কেন অ্যাটাক করবে হঠাৎ করে দুই হাজার পঁচিশে? এইখানে আওয়ামী লীগের কিছু লোক, কিছু এখানে তামাশা হয়েছিল, যারা তারা এখানে আমার উপরে আবার আক্রমণ চালিয়েছে ওই আমার ওই এক্স হাজবেন্ডকে নিয়ে, কারণ উনি তো সুবিধা খুঁজছেন, উনিও সুবিধা খুঁজছেন, আওয়ামী লীগও সুবিধা খুঁজছে। এবং যেহেতু আমি কোনো দুর্নীতির সাথে নাই, আমি দুর্নীতির সাথে থাকবো না, প্রশ্নই ওঠে না। তো অনেক আওয়ামী লীগের লোকজন আমাকে পছন্দ করে না, কারণ আমি দেখতেছি অনেকেই এখানে সুবিধাগুলা এখনো ফায়দা লুটতেছে, তো যেটা আমার কারণে অনেকটা স্তব্ধ হয়ে যায় অনেক সময়।
যেটা আপনার কারণে পারেন
ওই জন্য তারা আমাদের, আমাকে এখনো পছন্দও করে না, প্রতিপক্ষ মনে করে।
পছন্দ করে,
তো আমার কথা হলো যে এই যে অ্যাটাকটা হয়েছে আমার উপরে, আমি দখল করতে যাবো কেন? আমি তো পনেরো বছর থেকে ওই, মানে প্রায় পনেরো বছরের থেকে ওই ফ্ল্যাটে আছি। আমাকে ওই ফ্ল্যাট থেকে উচ্ছেদ করে দেওয়ার জন্য তারা আসছিল,
এবং তারা কিছু বহিরাগত লোক নিয়ে আসে আপনার ফ্ল্যাটে, এমনটা তথ্য পেয়েছি।
নিয়ে আসছে, এসে আমার সাথে, আমি কিন্তু একলা নিচে, কারণ আমি জুয়েলকে তো আমি জুয়েলকে বলেছি যে তুমি আমার মেয়ে উপরে রয়েছে, তোমরা বন্ধ করো দরজা, বন্ধ করে তোমরা উপরে থাকো, নিচে নামবা না।
জি, আপনাকে একা দেখতে পেয়েছি।
এবং আমি নিচে একলা, আর এরা কি করছে তখন তালা, আমি কি করেছি যখন শুনছি যে আমাকে অ্যাটাক করবে, আমি নিচে যেয়ে দারওয়ানদের কাছ থেকে চাবি নিয়ে আমি লক করে দিয়েছি। তারা ওই তালা ভেঙে ঢুকেছে। এবং শুধু তা না, বিগত দিনে তো আমাকে কেউ হেল্প করতো না, ওসিকে ফোন করলে, ডিসিকে ফোন করলে কেউ আসতো না। ওরা আসতো, মাইক পিট করতো, জিনিসপত্র নিয়ে যেত, ওনারা খুব আরামে এসে আসতেন, তখন সব শেষ হয়ে যেত। কিন্তু এবার আমি সহযোগিতা পেয়েছি এবং ডিসি সাথে সাথে পুরা ফুল ফোর্স পাঠিয়েছে, যার জন্য আমাকে তারা উচ্ছেদ করতে পারে। আলহামদুলিল্লাহ, ওই যে আল্লাহ বাঁচিয়েছে। তো আসল ঘটনাটা হলো যে ওনারা আমাকে অ্যাকচুয়ালি উচ্ছেদ করার জন্য অ্যাটাক করেছে এই আওয়ামী লীগের লোকজনকে নিয়ে।
আর উল্টা আমাকে ভিডিও করে, আর তাও ভিডিওটা যে করেছে খুব ইন্টারেস্টিং ব্যাপার, আমি একলা মানুষ কি করতে পারি, ওনাদেরই তো লোক সব বাইরের থেকে ফটো তুলতেছে। আমি কিন্তু, আপনারা বোধহয় লক্ষ্য করেছেন যে আমি একলা ফোনে কিন্তু কথা বলছি, আমার হাতে ফোন ছিল, আর কিচ্ছু ছিল না আমার সাথে, এবং সব বাকি ওনাদের লোকজন বাইরের থেকে ছবি তুলছে।
হ্যাঁ, আপনি আপনার হাতে ফোন ছিল, আপনি কথা বলছেন।
এবং ঝালকাঠিতে ইন্টারেস্টিং বাড়ি ধারার ঘটনা, ঝালকাঠির ভিতরে আধা ঘন্টার ভিতরে নিউজ হয় কিভাবে? এনারা যদি সম্পৃক্ত না থাকেন, ওনারা এত কুইকলি নিউজটা পেলেন কোথা থেকে? এটা নিশ্চয়ই একটা সাজানো ছিল।
আমাদের প্রযুক্তি ফার্স্ট না বর্তমানে, ফাইভ জি নেটওয়ার্কে আছি আমরা।
ফার্স্ট প্রযুক্তি, ওনারা খবর পেয়ে গেছেন যে আমার বাসায় অ্যাটাক হবে, তো চলেন ভিডিও নিয়ে যাই।
জি।
আর সবচেয়ে বড় কথা হলো দলের ভাবমূর্তি এখানে নষ্ট হচ্ছিল, কারণ এখন তো সবাই বলে যে বিএনপি এটা দখল করছে, বিএনপি ওটা দখল করছে, তো ভাবছে যে এই সুযোগে এটা বলি যে বিএনপির নেত্রী, এখানে যদি আমি দখল করতে যাই আমার পারিবারিক ফ্ল্যাট, আমার বিএনপির নেত্রীর সাথে কি সুযোগ যোগাযোগ, আমি তো বিএনপি হিসাবে যাব না, আমি নিজে। আর আমি তো ফার্স্ট অফ অল আমি কোনো অ্যাটাক করতে যাইনি, আমি তো একলা ছিলাম। আমার ছিল জুয়েল ছিল, মিঠু ছিল, কিন্তু ওরা তো সামনে আসেনি, আমি একলা নিচে দাঁড়িয়েছি। এখন ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এইটাকে তারা অপপ্রচার করতে চেয়েছে এবং আমাদের হাইকমান্ডেও তারা এটাকে অপপ্রচার করতে চেয়েছে। তো কথা হলো যে আমার হাইকমান্ড যারা আছেন ওনারা কিন্তু এই ব্যাপারে আজকে দুই হাজার পনেরো থেকে নিয়ে সব কিছু খবর তাদের কাছে আছে, এবং আমার উকিল কিন্তু এখন বর্তমান যে অ্যাটর্নি জেনারেল উনি কিন্তু আমার উকিল, তো উনি তো প্রথম থেকে দেখতেছেন কি হচ্ছে, এটা নতুন কোনো গল্প না। আর আমি মনে করি শুনেন, আমি জনগণের জন্য কাজ করতে আসছি, আর আমি কিন্তু অন্যায় অত্যাচার সহ্য করি না। আমি মহিলাদের পক্ষ হয়ে একটা কথা বলব যে আপনাদের কাছেও আমার অনুরোধ রইল, যারা মহিলারা আছেন প্লিজ আপনারা কোনোদিন স্বামীদের অত্যাচার সহ্য করবেন না, আল্লাহও মানা করেছে। স্বামীরা যদি অত্যাচার করে আপনাদের কিন্তু সুযোগ আছে যে আপনারা ওই স্বামীদেরকে ছেড়ে দেন। আর যে স্বামীদের চরিত্র ভালো থাকে না, প্লিজ আপনারা মহিলারা ওই স্বামীদের সাথে থাকবেন না, এগুলো আমাদের আমাদের ইসলাম ধর্মে হারাম বলা হয়। তো আমি স্ট্রংলি বিলিভ করি, আমার দলও এই জায়গাটা উমেন উইমেন এম্পাওয়ারমেন্ট আমরা অনেক বলি, অনেক কথা বলি উইমেনদেরকে নিয়ে, কিন্তু মহিলারা যদি আমরা শক্তভাবে না দাঁড়াতে পারি অন্যায়ের বিরুদ্ধে, নিজের ঘরে যদি অন্যায় হচ্ছে ওগুলার বিরুদ্ধে যদি আমরা না দাঁড়াতে পারি, তাহলে আমরা বাইরে কি মহিলাদের সাথে দাঁড়াবো? প্রশ্নই উঠে না।
তো আপা, পরিশেষে হচ্ছে আমরা ধরে নিতে পারি আসলে সেটা একটা অপপ্রচার ছিল এবং আপনার এবং দলের বদনাম করার জন্য আসলে মূলত একটি গোষ্ঠী বা কিছু সংখ্যক লোক এটা অপপ্রচার চালিয়েছিল। আসলে তাদের নাম বা কিছু যদি কিছু বলবেন কিনা, যে আসলে কারা এর সাথে সম্পৃক্ততা ছিল?
এখানকার স্থানীয় আওয়ামী লীগের লোকজন জড়িত ছিল, যারা এখন ঢাকায় বসবাস করছে এবং ওই যে ঝটিকা মিছিলগুলো বাইর করে না, ওনাদের মধ্যে থেকেই লোকজন আছে।
Okay, thank you আপা। ওকে, thank you আপা।
জি ম্যাডাম, আপনার দুই হাজার আঠারো সালের নির্বাচনে আপনি আওয়ামী লীগের একজন হেভিওয়েটের বিরুদ্ধে আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন আপনি নির্বাচন করেছেন। তখন আপনার গাড়ির উপর গাড়ি এবং নেতাকর্মীদের উপর ভাঙচুর হয়েছিল এবং তখন ওই টাইমে আপনার মামলা থানায় নেওয়া হয়নি আমি যতটুকু জানি। তো এই যে মামলাটা আপনি আবার দিয়েছেন কিনা বা এই মামলার বিষয়ে কোনো তৎপর আছেন কিনা আপনি?
আমি যখন দুই হাজার চব্বিশে, তখন তো নেনই নাই ওনারা, প্রশ্নই উঠে না। সরি, এটা কি হিলে যাচ্ছে নাকি আমি জানি না। দুই হাজার চব্বিশের যখন মামলা দিলাম তখন কিন্তু ওনারা ওই মামলা নেননি, এখনও ওনারা ওই মামলা নেননি। এবং আমাকে বলা হয়েছিল যেটা আমি একটু যদি সংশোধনী করে দেই তাহলে হয়তো বা নিয়ে নেবেন। আমি বলছি নো, আমার মামলা আমি একশো লোক এখানে বিবাদী করি নাই, আমি মাত্র কয়েকজন লোকের বিরুদ্ধে মামলাটা করেছি, যে মামলাটা একদম সত্য। এটার ঘটনা আপনারা সাংবাদিক ভাইরাই তো সবাই জানেন যে কি হয়েছিল তখন। আমার উপরে নির্মমভাবে অত্যাচার চালিয়েছে। শুধু তা না, নলছিটিতে যে ঘটনাটা হয়েছিল ওখানে তো আমাকে মেরে ফেলতে চেয়েছিল, অস্ত্র নিয়ে, বোমা বাবিয়ে ফুটিয়ে। এবং শুধু আমাকে কেন, আমার দুই গাড়ি ভর্তি আমার ছেলেপেলেরা ছিল, ওদেরকেও তো মেরে ফেলতো, মেরে ফেলতো। ওদিন একটা অঘটন হওয়ার কথাই ছিল। তো আল্লাহ আগেন, আপনি দেখেন আল্লাহ কিন্তু সবচেয়ে বড় ইয়ে, আমাকে কিভাবে আল্লাহ বাঁচিয়েছে এটা আল্লাহ জানে। তবে আমার দুঃখ লাগে, আমার একটা দুঃখ আছে যে আমি কিছুদিন থেকে রিসেন্টলি দেখছি যে আমাদের কিছু দলীয় লোকজন যারা আমার উপরে হত্যার জন্য হত্যার জন্য তারা পরিকল্পনা করেছিল এবং হত্যা করে ফেলত, তাদের সাথে ভোজ হচ্ছে, বসাবসি হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই যে এটা কি? আমি শুনেছি যে আমাদের লোকজন হয়তো বা আমি জানি না, কিন্তু যারা এই আওয়ামী লীগের যারা আমাকে মেরে ফেলতে চেয়েছে তাদের সাথে বসে তারা খাওয়া দাওয়া করবে, তাহলে তারা কোন দল করছেন? এটা তো আমার প্রশ্ন থাকে।
জি, বর্তমানে আপনার দুই হাজার একুশ সালে যে ঘটনা ঘটছে এ ধরনের মামলাও বিএনপির নেতাকর্মীরা বা মনোনয়ন।